আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন যে আমি রওনা দিছি। তো কোথায় রওনা দিছি এটা তো আপনাদেরকে বলা হয় নাই। আমি আজকে একটা অসহায় পরিবারের একটা মহিলা কথা বলতে পারে না, আমি ওনাকে একটা আমার পক্ষ থেকে শাড়ি গিফট করব। তো আমি এই ভিডিওটা লোক দেখানোর আশায় করি নাই। অবশ্য আমার এই ভিডিওটা দেখে আপনারা যারা স্থানীয় লোকজন আছেন ওনার দিকে একটু খেয়াল রাখবেন, বা ভবিষ্যতে ওনার যদি কিছু প্রয়োজন হয় তাহলে আপনারা আপনাদের নিজ থেকে দিবেন। এই জন্য আপনাদের উৎসাহিত করার জন্য এই ভিডিওটা করা হয়েছে। তো উনি যখন আমার হাত থেকে এই শাড়িটা মানে পাইছে তখন উনি যে কি খুশি, মহা খুশি হয়ে গেছে। দেখেন আপনারা ভিডিওটি দেখলে বুঝবেন যে আসলে কিরকম খুশি হয়েছে। সুপ্রিয় দর্শক, তো এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভুলুয়া নদী। তো ভুলুয়া নদীর পাশে একটা অসহায় দরিদ্র মহিলা, কথা বলতে পারে না, বোবা মানুষ। তো আমি এখানে একটা গরুরে গরুকে আর কি ইনসেমিনেশন করতে আসি। ইনসেমিনেশন করার সময় মানে করে যাওয়ার সময় আমার সাথে ওই মহিলার সাথে দেখা হয়। দেখা হওয়ার সাথে সাথে আমার মোটরসাইকেলের পাশ দিয়ে দাঁড়ায় আমারে হাত দিয়ে ইশারা দিছে, আমি দাঁড়াইছি। দাঁড়ানোর পরে উনি আমার গায়ের উপর হাত বুলাইছে অনেকক্ষণ পর্যন্ত। পরে আমি তো আর ওনার ভাষা বুঝতে পারি নাই। পরে আমি মানিব্যাগ থেকে ওনাকে যতটুকু সম্ভব মানে আমার সামর্থ্য যতটুকু ছিল ততটুকুই আমি বাইর করে দিছি। দেওয়ার পরে উনি একটা মানে শাড়ির আবদার করছিল আমার কাছে। তখন আমি আজাদ মার্কেট গেছি, আমাদের নিজ বাজারে আজাদ বাজার গেছি। যাওয়ার পরে একটা টেলার্স দোকানে গেছি, কাপড়ের দোকানে। যাওয়ার পরে আমি ওখান থেকে একটা শাড়ি নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি ওনাদের বাড়িতে খোঁজ নিয়ে আসছি যে ওনাদের বাড়ি কোনটা। ওনাদের অবশ্য ওনার বাড়িটা একবারে এই ভুলুয়া নদীর পাশে। তো যাই হোক, ওনার বাড়িতে গেছি, তেমন একটা ইয়ে নাই, যে আর্থিকভাবে ওনারা এতটাই মানে দুর্বল, যেভাবে চলার ওভাবে চলতে পারে না। তো আমি আমার জায়গা থেকে আমি ওনাকে একটা শাড়ি উপহার দিছি। ওনার ভাষা আমি বুঝতে পারি নাই, শুধু আমাকে মানে শাড়ির ইয়েটা দেখাইছে, তখন আমি অনুভব করে নিছি যে ওনার একটা শাড়ির প্রয়োজন, তা আমি শাড়িটা দিয়ে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে মানুষের পাশে দাঁড়াইতে পারি। এখন যতটুকু সম্ভব আমি দাঁড়াইছি, আগামীতে যেন আমি আরো ভালো করে মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমাদের এলাকা না শুধু, আমি সব সর্বোচ্চ চেষ্টা করব আমি সব এলাকাতে এরকম মানবিক কাজ করার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে কাজ করে যেতে পারি, মানুষের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।